সরস্বতী এই পথ চলে এত আলো আমার ভালো লাগে।
আজকের দিনটা ছিল দাদার বিয়ের পর দিন। আগের দিন রাত্রে তো বিয়ে বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, তো ঠিকঠাক ঘুমও হয়নি, সেই জন্য সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে।
তো
তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে টিফিন করে এই যে এখন সবাই মিলে দেখতে চলে এসেছি বাসি বিয়ে।
আছে
আর এই যে আমাদের ছোট্ট পুচকুটাকে দেখে কি কেউ চিনতে পারছো?
আরে
হ্যাঁ, কালকে কিন্তু এই পুচকুটাই ছিল কোল।
তো বর
সবার এনার্জি কমে গেলেও ওর কিন্তু এনার্জির একটুও কমতি। আর এখন যে রিচুয়ালগুলো দেখতে পাচ্ছ, এই রিচুয়ালগুলো যদি কারোর থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
নেই
আগে কিন্তু পুকুর কেটে খেলানো হতো, তবে এখন যেহেতু পুরো বাড়িটাই শান হয়ে গেছে, তো সেই জন্যই আর কি গামলার মধ্যে জল দিয়ে খেলানো হচ্ছে।
আগে
বিয়ে বাড়ির প্রত্যেকটা রিচুয়াল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
সে শুধু
শুধুমাত্র বিয়ের রিচুয়াল বললেও ভুল হবে। এই যেমন ধরো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান না পড়লে তো সবাই এক জায়গায় হয় না।
না
অনেকদিন পর যখন সেই আত্মীয় স্বজনগুলোর সাথে দেখা হয় আর সেই গল্প আড্ডাগুলো সব সময়ের জন্যই বেস্ট। আমার মনে হয় এই কথাটা কিন্তু শুধুমাত্র আমার জন্য না, প্রত্যেকের মধ্যেই কিন্তু এই জিনিসটা কাজ করে।
আমার করে
যাই হোক, চারি সাইডে দেখতে পাচ্ছ কতটা ভিড় এই খেলা দেখার জন্য। আর আমাদের বড় বৌদি কিন্তু খেলাটা খেলাচ্ছিল।
যতই
যাই বলো, নিজেদের বাড়ির বিয়ের কিন্তু আলাদাই একটা আনন্দ আর মজা কাজ করে। শুধু যে আমি গিয়ে আনন্দ ফুর্তি করেছি এরকমটা কিন্তু একদমই না, আমার সাথে সাথে আমার বরমশাইও কিন্তু ভীষণ আনন্দ করেছে।
না বউ
বৌভাতের দিন রাতেরও তোমাদের দাদাভাইয়ের ভীষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু পরদিন যেহেতু চলে আসতে হবে সেই জন্য আর কি রাত্রে থাকিনি, চলে এসেছি।
সি
সমস্ত ব্লগই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করছি, আর প্রত্যেকটা ব্লগেই তোমরা সবকিছু দেখতে পাবে।
হ্যাঁ
কিছুদিন হয়তো লেট হয়ে গেল, এটাই যা।
অ
অলরেডি কিন্তু বেশ অনেক কটা দিনই হয়ে গেল শ্বশুরবাড়িতে চলে আসা।
মানে
এখন আমি শ্বশুরবাড়িতে বসেই কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। তো মেন যেই কথাটা সেটা হচ্ছে, এখানে এসেও যে চুপচাপ বাড়িতে বসে আছে এরকমটা না, সেই কন্টিনিউ এখানে ওখানে যাওয়া লেগে রয়েছে।
ছি সে সে
সেই জন্যই বলতে পারো মেন এডিট করতেও পারছি না, সেই জন্য তোমাদের সাথে ব্লগও পোস্ট করতে পারছি না। তবে একটা একটা করে সমস্ত ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এইদিকে আমার বক বক করতে করতে সকালের রিচুয়াল কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
করব
এখন দাদা বৌদি দুজনেই কিন্তু স্নান করে চলে এসেছে।
সে তো
স্নানের পরে যে রিচুয়ালগুলো আছে সেগুলো এখন করছে, আর আমরা কিন্তু সেই তখন থেকে বসে বসে গল্পই করছি। আমাদের কিন্তু এখনো স্নান কমপ্লিট হয়নি।
ওই যে হয় যা
গল্পে মাতোয়ারা হলে যা হয়, বিয়ে বাড়ির কিন্তু এটাই আসল মজা। যখনই ভাবছিলাম এখন অনেকটা লেট হয়ে গেছে স্নান করতে যাব, তখনই দেখছি এখানে একটা সুন্দর রিচুয়াল, তো সেটা দেখার জন্যই কিন্তু সবাই আবার বসে পড়েছি।
হবে।
বললাম বছর ঘুরতে না আসতে যেন আসেন। ও শোনা,
এই ভিডিও কর।
এই যে এবার পিসি নিবে।
ও যে জেমা ও ও
ও জেঠিমা। এবার কি বলবে ননদ না? এবার ছোট পিসি।
এই ছোট পিসিকে দাও।
ছোট পিসি নিয়ে দিতে।
হ্যাঁ জেমা, সবারই
হ্যাঁ, সোহাগ করো, সোহাগ করো। হ্যাঁ, ওখানে তাই না, দিয়া দিয়া আর
ও তো জোর নাই।
হ্যাঁ।
এই নিয়মটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারো যদি থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, স্নান টান করে এই যে রেডি হয়ে এখন চলে এসেছি বৌদিকে রেডি করাতে।
তো যাই
এখন হবে দাদা বৌদির ভাত কাপড়, তো সেই জন্যই ভাবলাম আমি একটু টাচ আপ করি।
করে দিই,
শাড়িটা আমি পরাইনি, শাড়িটা আর একটা বৌদি পরিয়ে দিয়েছে, আমি ভাবলাম মেকআপটাই করিয়ে দিনের বেলায়, তো সেই জন্য খুব হালকার মধ্যেই রেখেছি।
যেহেতু দিন
আর এখন অলরেডি কিন্তু প্রায় শেষের দিকেই, পুরো লুকটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এখন গিফট দেওয়ার পর্ব চলছে, মা চলে এসেছে এদিকে গিফট নিয়ে। এটাই কিন্তু আমরা কৃষ্ণনগর থেকে নিয়েছিলাম, তোমরা হয়তো কিছুদিন আগের ব্লগে দেখেছো। মায়ের সাথে আমরা গেছিলাম গিফট কিনতে, পরে আর খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তো সেই জন্যই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
মায়ের তো সেদিন
এটা ছিল একটা তেঁতুল পাতা লকেট, এটা বাবা আর মা মিলে দিল, আর আমি দিয়েছি পলা আংটি। আসলে সেই সময় এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই সময় তোমাদের দাদাভাইকেও দেখতে পাইনি, তো সেই জন্য আর ভিডিও ক্লিপও নেওয়া হয়নি।
তো এই যে
বৌদিকে রেডি করে দিয়েছে, এখন কিন্তু দাদাও চলে এসেছে, এখন হবে ভাত কাপড়। সেই সময়টা যে এতটা তাড়াহুড়োর মধ্যে যাবে সত্যিই ভাবি।
পর
আসলে সবকিছু রেডি করতে করতে তখন প্রায় বেজে গেছিলো বিকেল 4টে মতো।
আসেনি
আর আজকে যেহেতু reception, তো আমার মেকআপ আর্টিস্টকে টাইমও দেওয়া ছিল 4টা, তখন কিন্তু আমার খাওয়াও হয়েছিল না, তো সেই জন্য একটু বেশি তাড়াহুড়ো লেগে গেছে।
তো না
আর তার উপরে ধরো সবাই আসছিল না বলে ভাত কাপড়টা হতেও অনেকটা লেট হয়ে গেছে।
ছিল
যাই হোক, বৌদিকে সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদিও আমাদের বৌদি ভীষণ মিষ্টি, তাও ওই যে বিয়ে বলে কথা, মিষ্টি মুখে একটু মেকআপ না করলে হয়। আর এই যে চারি সাইডের ভিড় দেখে তো বুঝতে পারছো সবাই মিলে প্রচুর মজা করেছি সেই টাইমটাই।
আর তো যাই
যাই হোক, বউ ভাতে সকাল থেকে দুপুরের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রাত্রে কতটা আনন্দ মজা করলাম সেটা নিয়ে আর একটা ভ্লগ আসবে।
আর।
তো চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও সকলকে, টাটা।